সব দোষ ওই মহিলার। জীবন ভর আমার জীবনটা একেবারে ভাতা ভাতা করে দিল, কোনো কথা শুনতে চায় না।
আমি তো মহাপাপী, না হলে আমার এক সেপের সময় তোমার মেজো বেটার ছয় মাথা কাটা হয়ে যায়, আর সেই ভাত খাওয়া লাগে আমার। আমাকে খাইয়ে দাও, আমি মহাপাপী, এই বিষ খাই আমি নরকে চলে যাব। তাও তো তোমাকে আর শান্তি হবে বাবা। আমাকে যাবে দাও, সরো, আমাকে কেউ ঠেকাবে পারবি না, সরো।
এ কি কথা কইস রে বাপ, তুই আমার প্রথম সন্তান রে সুকুমার, তোর চেয়ে আপন আমার কে আছে? পাগলামি করিস না রে বাপ।
তুমি আমাকে যতই বাতা দাও বাবা, ঠেকাবার তুমি পারতিছাও না। এই যে দেখো, এই যে বিষ কিনেছি, এই যে দেখো ইঁদুরের ছবিগুলো দেখো কেমন খায় চিত পটাং হয়ে পড়ে রয়েছে। আমিও এতক্ষণ চিত পটাং হয়ে যাইতাম বাবা, কিন্তু ওই যে গিলাস আর জল পাচ্ছি না, গুলাবো কিসে? আব্বাসের মায়ের কইলাম যে একটু জল দাও, আমি বিষ খাবো গুলাবো, সেও দিল না। সকলেই শত্রুতা করতেছে।
ও ভগবান, এইসব সর্বনাশের কথা আর কইস না রে বাপ। তুই আমার প্রথম সওয়াল, তুই কেন ইঁদুরের মতো বিষ খায় শীত ফাটাং হয়ে যাবি? আমার যা কিছু সবই তো তোর।
হ্যাঁ, সে নমুনে তো দেখাই যাচ্ছে। মহাদেবের কথা বাদই দিলাম, সে তো জন্মের হারামি, সবসময় আমার সাথে হারামিপনা করেই যাচ্ছে। কিন্তু তুমি তুমি কি করিসাও? তুমি দুইখান জিলেপি নিয়ে আইছিলে না? একখান তো আমার হাতে দিয়ে কবের পারতে, সুকুমার রে নে ধর, বড় মামা খাওয়াস, তাহলে তো আজকে এই ঝামেলাটা হয় না।
আচ্ছা, তুই কি মনে করিস আমি কি তোর মাকে ইচ্ছে করে জিলেবি খাওয়াইছি? আরে অশান্তির হাত থেকে বাঁচার জন্যে আমি রেজ্জাকের মতো অভিনয় করেছি। সব দোষ ওই মহিলার। জীবন ভর আমার জীবনটা একেবারে ভাতা ভাতা করে দিল, কোনো কথা শুনতে চায় না।
হ্যাঁ, তার ভাব থেকে তো মনে হয় আমি তার গপ্পে জন্মই নেই নাই, খালি মহাদেব মহাদেব করে অস্থির হয়ে যায়। সেই জন্যই তো এই বিষ খাবো, বিষ খাই মরি, তখন দেখা যাবি সুকুমার সুকুমার করে কেমন কাদা লাগে। হ্যাঁ,
আরে মায়ের উপর রাগ করে আমার কেন কাদা চাচ্ছ না বাপ? পাগল, ও কথা কয় না, কথা কয় না। আমার এই মুখের দিকে একটু তাকায় দেখ, যদি মায়া হয় বিষের প্যাকেটটা আমার দে, কথা দিচ্ছি আমি খাব না।
এইসব মায়ের কথা কয়া কয় তো মনটা আমাকে দুর্বল করে দাও না, ধরো।
ওরে মানে, ওরে আমার সোনা পায়া।
হ্যাঁ শোনা, এখন শোনা, প্রত্যেকবার যতবার বিষ খাইবার যাই ততবার তুমি আমাকে এরকম ঠেকাও। তোমার জন্য আমার বিষও খাওয়ার উপায় নাই, খালি মায়াতে নিয়ে কথা। আমি অশান্তিটা মাটি করে দিলে চাইছিলাম।